তো নমস্কার বন্ধুগণ, তো আজকে হচ্ছে রথযাত্রা। তো বিকেলবেলা বেরিয়েছিলাম রথ দেখতে এবং টোটালটা ঘুরতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, প্রথমেই কিন্তু চলে এসেছিলাম সুদর্শন সেবা সংঘ, যেটা কিন্তু আমার বাড়ির খুবই পাশে। তো সেই রথ আর কি পরিক্রমা আরম্ভ হয়েছে, তো তারই কিছু মুহূর্ত শেয়ার করলাম। এবং তারপরে কিন্তু আমি চলে আসলাম প্রাচীন মায়াপুর, যেটা আর কি নিমাইয়ের জন্মস্থান। আর নিমাইয়ের জন্মস্থানটা তো মাসির বাড়ি, তো সেক্ষেত্রে যেটা জগন্নাথ বাড়ি, জগন্নাথ বাড়ির থেকে রথ বেরোয় এবং পরিক্রমা হয়ে মাসির বাড়িতে আসে। এবং সেখানে দেখতে পাচ্ছ প্রায় তখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে এবং প্রচুর ভক্তদের ঢল। এবং রথ যে পরিক্রমা হয়, পরিক্রমা হতে হতে কিন্তু বিভিন্ন জায়গায় যেমন জন্মস্থানে দাঁড়ায় এবং সেখানে কিন্তু একটা আরতি হয়। এবং জন্মস্থান বাদেও যা মানে যাত্রাপথে, পরিক্রমা যাত্রাপথে যেতে যেতে কিন্তু অনেক মঠ মন্দির পড়ে, যেগুলো যেখানে কিন্তু রথ দাঁড়ায় এবং তারা আরতি করে। হুম তো এরকম বিভিন্ন রকম পরিক্রমা যাত্রাপথে বিভিন্ন যে মন্দির, মঠ মন্দির, সেই যে আরাধনা সেগুলো চলতেই থাকে। তার পাশাপাশি কিন্তু রথটা কিন্তু অপরূপ সুন্দর সাজানো হয়েছে লাইটিং দিয়ে, প্রচুর ভক্তদের ঢল। এবং তোমরা একটা জিনিস ভিডিওতে নোটিস করবে, বৃষ্টিতে রাস্তায় পুরো একদম জলে জলাকার হয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু মানুষের যে আনন্দ উচ্ছ্বাস, হ্যাঁ, তার কিন্তু কোনোটা কমতি নেই। সেটা কিন্তু এক ঝলক ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। দেখো ও নিচের দিকটা দেখো পুরো কিন্তু জল হয়ে গেছে, তাও কিন্তু সে মানুষের যে আনন্দ। এবং এখানে কিন্তু একটা ক্যাম্প মতন বসেছিল সেই গীতা পাঠের, গীতা পাঠ, নবদ্বীপ গীতা পাঠের পক্ষ থেকে, তো তারই একটা যে চিত্র সেটা দেখাচ্ছি। তো এরপর প্রাচীন মায়াপুর থেকে কিন্তু আমরা ঠিক মানে আরও অনেক জায়গায় গিয়েছিলাম এবং রাস্তায় যাত্রাপথেও বিভিন্ন যে রথ যারা পরিক্রমা করে ফিরছে সেসবও চিত্র কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। তো সব মিলিয়ে কিন্তু রথের দিনটা বেশ ভালোই। এখানে দেখছো বিভিন্ন রথ যে যারা পরিক্রমা করে একটা জায়গায় স্টে করেছে, তারা সেই সব রথগুলো কিন্তু এখানে আর কি দাঁড়িয়ে আছে। সেখানে মানুষ এই জগন্নাথের দেবের থেকে আশীর্বাদ যাপন করছে, ঠিক আছে, তাদের প্রণামী বা বিভিন্ন রকম যেটা রিচুয়াল, চিনি কলা এগুলো নেওয়া দেওয়া করছে, আশীর্বাদ নিচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু ও বলা যায় জয় জগন্নাথ এবং জগতের নাথ। তো ভিডিওটা একটু লেট হয়ে গেল, যাই হোক চেষ্টা করব যে পরবর্তী ভিডিও তাড়াতাড়ি দেওয়ার। ধন্যবাদ।
দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ। আয়।